সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ তিরিশে মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছে একটাই ভাই,
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই নিয়ে আসছেন। আচ্ছা, এত কম কে আজকে?
কম মানে কিন্তু গরু পাওয়া যাচ্ছে না, দাম বেশি বাজারে,
পাওয়া যাচ্ছে না না? আচ্ছা, হাটের বাজার কেমন যাচ্ছে? আর বাজার কমই, গরু লিয়ার লোক নাই।
বাজার কমই ভাই। গরু নেওয়ার লোক কই আছে দেখেন তো, ধান কাটে মারি বাচ্চা, হাটের লোকই নেই।
হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি কেবল শুরু হচ্ছে তো আসতেই পারে বেশি গরু।
আসতে পারে না। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম করছে পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি বলতিছে,
পঁয়ষট্টি চাচ্ছেন বলতেছে। আপনি কত চাচ্ছেন?
আমি সত্তর চাচ্ছি।
সত্তর চাইতেছেন। তো আপনার টার্গেট কেমন, কত হলে বেচা যায়?
ওই দেখে তো পঁয়ষট্টি করছে, আর দুই তিন হাজার আগে দিলে হয়তো দিতে পারি।
মানে এক দুই হাজার আগে হলে বেচা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, চলো বাচ্চা একটু আমরা দেখাই দিই। দর্শক দেখেন, বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর একটি বাচ্চা। তিনি সত্তর বাহাত্তর দাম চাচ্ছেন, তো অলরেডি পঁয়ষট্টি দাম লাগিয়েছে। তো তার টার্গেট আর দুই এক হাজার বাড়তি করে হলে বেচে বেচে দিবেন। আচ্ছা, তে ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসাম।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই জার্সি।
একটাই নিয়ে আসছেন। এটা কি জাতের?
জার্সি না জার্সি।
জার্সি না রেড ফ্রিজিয়ান? জার্সি। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এই আট নয় মাস।
আট নয় মাস বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাও এক লাখ বিশ।
এক লাখ বিশ দাম চাচ্ছেন। এখানে আসার পর দাম পাইছেন?
না এখনো কয়নি,
এখনো কেউ বলেনি। আচ্ছা, হাটের বাজার কেমন যাচ্ছে?
এখন না লাগিনি হাট, দেখা যাক।
আচ্ছা, প্রতি হাটে আসেন না?
হ্যাঁ আসি,
তো গত হাটের বাজার কেমন ছিল?
ভালোই আসছিল মোটামুটি,
ভালোই আছিল। আচ্ছা, তো এটার টার্গেট কেমন রাখছেন, কত হলে বিক্রি করবেন?
এই আশি নব্বই।
আশি নব্বই হলে বেচা যায়। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, তলাবারটা একটু আমরা দেখাই দিই দর্শকদের। দর্শক দেখেন, এখানে কিন্তু খুবই উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে খুবই উন্নত জাতের বকনা গরুগুলো ক্রয় বিক্রয় করা যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
দাম সস্তা ভাই। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই গরু চোদ্দ আনছি ভাই,
চোদ্দটা আনছেন। আচ্ছা, বাজারে কাস্টমার নাই।
বাজারে কাস্টমার নাই, বাজার খুবই খারাপ, ধান কাটামারি লোকজন নাই
আচ্ছা আচ্ছা, কাস্টমার নাই কারণটা কি?
ভাই, এখন প্রচুর কাজ কাম,
প্রচুর কাজ কাম। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি মোটামুটি ভালো ভাই, কিন্তু কাস্টমার নাই, কাজ কাম গ্রামে ধান কাটা
মোটামুটি ভালোই আছে, কাজ কামের জন্য কাস্টমার নেই। আচ্ছা আচ্ছা, তো গরু- গরুর বাজারে একবারে ডাউন, খারাপ না?
একেবারে বাজার খারাপ, শুরুতে খারাপ।
আজকে কয়টা বিক্রি করছেন?
গরু আমি চোদ্দটা কেবল একটা গরু বিক্রি করছি ভাই, একটা।
এই একটা বিক্রি করছেন। এই যে এখানে আসেন, এই যে এটা কি জাতের? এটা
এটা এটা ফ্রিজের বাচ্চা ভাই,
কেমন বয়স হতে পারে এটা?
এই চার সাড়ে তিন মাস চার মাস,
সাড়ে তিন মাস চার মাস। চার মাস। আচ্ছা, কেমন দাম চাইলেন এটার?
চল্লিশ।
চল্লিশ দাম চাচ্ছেন। আচ্ছা, মানে বিক্রির দাম চাইলেন, মানে চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ বিক্রির দাম।
আচ্ছা, পরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এই জোড়া জোড়া বাচ্চা নেন, জোড়া বাচ্চা, জোড়া।
জোড়া জোড়া, মানে সেম বয়স সেম বয়স কত হয়েছে বাচ্চাটা?
হ্যাঁ বয়স এটা হবে আপনি সাড়ে ছয় মাস, এটা হবে সাত মাস।
সাড়ে ছয় মাস আর সাত মাস। আচ্ছা, তলা বাচ্চা একটু দেখাই দিই।
সে তলা ভাই ফ্রিজিয়ান বাচ্চা, বাড়ি দেখাতে হবে।
বাচ্চা একটা সুন্দর বাচ্চা, একটা বাচ্চা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন দুইটার?
এই জোড়া, এই জোড়া পুষ্পান্ন দাম,
মানে এক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দুইটা বেচা যায়।
একশো পুষ্পান্ন, পুষ্পান্ন হাজার। জি জি সাড়ে বাহাত্তর করে
আচ্ছা, দাম কেমন পাচ্ছেন এগুলা?
দাম দিচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে। আচ্ছা, এটা কি জাতের? এটা ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান ভাই,
এটা কেমন বয়স হতে পারে?
ঘোরাচ্ছে নাকি রে? ভাত দেখান, তোরা ভাত দেখান
মাশাআল্লাহ, এটি তো তলাবাট খুবই ভালো, ঠ্যাংটাও অনেক মোটা,
ভাই। এলা পঁচাশি হাজার টাকা পিস যাইলে পঁচাশি হাজার।
মানে দুইটাই দুইটাই সেম দাম।
হ্যাঁ পঁচাশি
তলাবাটটা একটু দেখাইতে, মাশাআল্লাহ চারটা বাট। তো বয়স কেমন হয়েছে এই বাচ্চাগুলোর?
দেখে দাও ভাই, এলা আট মাস করে
আট মাস করে। আচ্ছা, কেমন দাম বলতেছে এই দুইটা বাচ্চার?
ভাই। ওটা বাচ্চা বলে বিরাশি, এটা বলে উনআশি।
আচ্ছা, মানে পঁচাশি হাজার টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি হবে ভাই।
আর এটা কি জাতের? এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেন ফ্রিজিয়ান, সবাই এক লাখ দশ, এক দাম নিলে পঁচানব্বই দাম
মাশাআল্লাহ, এটারও কিন্তু বাট মাস পঁচানব্বই। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
ভাই। এটা দশ মাস
দশ মাস। আচ্ছা, এটা কেমন দাম লাগতেছে? দাম কেমন লাগতেছে এটা?
ভাই, এটা পঁচানব্বই সেরকম দাম দেয় ভাই।
পঁচানব্বই ছিয়ানব্বই দিচ্ছে। আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
জি জি একশো একশো কাছাকাছি যাওয়া ভাই, দুই এক হাজার কম বেশি হলে দিয়ে দেবো।
আচ্ছা, মানে সত্তর নব্বই অষ্টানব্বই হলে বেচা যায়।
বাচ্চা ভালো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই যে এটা কি জাতের? এটা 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 ফ্রিজিয়ান।
এগুলো ফ্রিজিয়ান ভাই। জি
এটা কেমন বয়স হয়েছে?
এগারো মাস করছে কেবল, হিট আছে অল্প হিট।
হিটে চলে আসছে, এগারো মাসে হিটে আসছে।
জি এগারো মাসে হিট আছে।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
সওয়া পনেরো, কিন্তু কোনো কাস্টমার লাই একশো পাঁচ দাম।
পনেরো, একশো পাঁচ। আচ্ছা, তো কেমন দাম লাগতেছে ওইটার?
বয়স দাম ভাই এক লাখ এক দুই বলে।
এক লাখ এক দুই বল। এটাও কি আপনার?
জি ভাই জি, এটা এটা ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাতের? ফ্রিজিয়ান। এরও তো মাশাআল্লাহ তলাবাট খুবই সুন্দর। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
ভাই এটা হিট আসছে বাচ্চা।
হিটে আসছে।
জি
আচ্ছা, বীজ দিয়েছেন কি এটা?
না না না
দেওয়া দেওয়া হয়নি, যে কিনবে সে নিজে দিবে।
হ্যাঁ
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
ভাইয়ের দাম সব পঁয়ত্রিশ, দাম বলছে পনেরো আঠারো বিশ, একটু পার হওয়া লিখবি।
এক লাখ পঁয়ত্রিশ দাম চাওয়া। আচ্ছা, বিশ পার করে হলে বিক্রি করবেন।
জি ভাই
আচ্ছা,
ভাই আমরা আছে
এই যে পরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের? এটা এটা ওটা কেমন বয়স হতে পারে?
ভাই, ওটা ফ্রিজিয়ান। একশো পনেরো দাম ভাই, একশো পাঁচ। বাচ্চা বাদাম সাড়ে পনেরো দাম, একশো পাঁচ।
অদাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি হিটে আসছিল?
জি না, এখন আসেনি ভাই, আসবে।
হিটে আসেনি।
জি,
আচ্ছা, এটা কেমন দাম পাচ্ছেন আপনি?
এটা এটা দাম দেয় ভাই একশো দাম দেয়,
একশো দাম দেয়। ওটা কত হলে বিক্রি করবেন?
পাঁচ হাজার হলে ভাই।
একশো পাঁচ হলে বিক্রি করবেন। আর এটা কি জাতের? এটা
এটা ফ্রিজিয়ান ভাই, দেখেন একটা বাঁট দেখেন, তলা দেখেন
মাশাআল্লাহ, এরও চারটা বাট সুন্দরভাবে আছে। সেটা কেমন দাম চাচ্ছেন আপনি?
ভাই। এটা চাওয়া দাম পঁচিশ হাজার চাওয়া দাম।
পঁচিশ।
জি, পনেরো পনেরোর কাছাকাছি যাওয়া লাগে, দশ এগারো দাম দেয়।
আচ্ছা, কেমন দাম লাগছে এটা? দশ এগারো দাম দেয়, মানে পনেরো হলে বিক্রি করবেন।
জি
আচ্ছা, এটা কি জাতের? এটা এটা ফিজিয়ান।
ভাই, এটা ফ্রিজিয়ান, চাওয়া দাম চাওয়া দাম বিশ,
এটা বিশ চাওয়া দাম,
কাস্টমার দশ বারো হওয়া লাগবে।
দশ পার হওয়া লাগবে। আচ্ছা, এটা কি হিটে আসছিল?
না ভাই, আসলে আসেনি।
আসেনি। যে কোনো মুহূর্তে হিটে আসে। দাঁত আছে? দাঁত হয়েছে এটা?
না ভাই, দাঁত হয় না, এখন দাঁত হয় বাচ্চা ভাই, সেই দাঁত না সেই বাচ্চা
দাঁতও হয়নি। আচ্ছা, সেই চামড়া অনেক পাতলা। আচ্ছা, তো এটার টার্গেট কেমন আছে আপনার?
ভাই, দশ দাম দিচ্ছে, পনেরো কাছাকাছি যাওয়া লাগবে।
দশ পনেরো হলে বিক্রি করবেন। আচ্ছা, ওইগুলোও কি আপনার না কি এই কয়টাই?
না ভাই না, ওগুলো আমাদের মানুষের এ কয়টা ভাই আছে।
এই কয়টাই আজকে আছে? আচ্ছা, সর্বক্ষণ তো আপনার কাছে গরু পাওয়া যায়।
জি ইনশাল্লাহ, সবসময় অল টাইম থাকে গরু।
আচ্ছা, মোবাইল নাম্বার আছে আপনার?
হ্যাঁ
বলে দেন, যেটা টিমু নাম্বার আছে ওইটা বলবেন, বলেন।
আচ্ছা, যেটা ইমো নম্বর আছে এটা zero one three double zero তিরিশ দশ তিরিশ দশ ছিয়াশি।
হ্যাঁ, zero one three double zero তিরিশ দশ ছিয়াশি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, এটা ইমো সব আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। জি
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ধন্যবাদ।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে তো আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।